আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে চুলায় বন তৈরি করে দেখাবো। তাহলে চলেন শুরু করা যাক। আমি হাফ কাপ দুধ ঠান্ডা করে নিয়েছি, এতে দিয়ে দিব চার টেবিল চামচ চিনি। চিনিটা ভালো করে মিক্সড করে নিব। চিনিটা যদি দুধের সাথে মিক্সড করে না হয় তাহলে আটাটা গোলাতে সুবিধা হয়। এখন আমি একটি মিক্সিং বোল নিয়ে নিব। মিক্সিং বোলে দিয়ে দিব দুই কাপ আটা, দুই চা চামচ ইস্ট, এক চা চামচ লবণ, তিন টেবিল চামচ তেল। এখানে এগুলো একসাথে মিক্সড করে নিতে হবে। কিছুক্ষণ মিক্সড করার পর এখন দিয়ে দিব একটা ডিম। ডিমটা একটু মিক্সড করে নিয়ে এখন ওই দুধটাও অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। দুধটা একবারে দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। দুধটা অল্প অল্প করে দিতে হবে। এবার হাতে একটু তেল নিয়ে এই ডোটাকে আরও সফট করে মেখে নিতে হবে। একদম নরম একটি ডো বানিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। রাউন্ড শেপ দিয়ে এটাকে বলের মধ্যে রেখে এর উপরে তেল ব্রাশ করে দিতে হবে। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দুই ঘন্টার জন্য চুলার পাশে রেখে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ছিদ্রিটা, ঢাকনার ছিদ্রিটা একটু বন্ধ করে দিতে হবে একটা কাগজ দিয়ে। দু ঘন্টা পর দেখেন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটার ভিতর থেকে আবার বাতাসটা বের করে এটাকে আবার মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ মেখে সফট করে এখন এটাকে একটা পিঁড়িতে নিয়ে এটাকে কয়েক অংশ কেটে নিতে হবে। কয়েক অংশ কেটে নিয়ে আমি এখন সবগুলো অংশ একটা একটা করে রেখে দিব বাটির মধ্যে, এবং বাটিটা ঢেকে রাখতে হবে যেন ভিতরে বাতাস ঢুকতে না পারে। এখন একটা একটা করে লেচি নিয়ে আমি বনগুলো বানিয়ে নিব। দেখেন বনগুলো কিভাবে বানাচ্ছি। এভাবে একটা বন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই প্লেটে আমি আগে থেকে তেল মেখে নিয়েছিলাম, এখন ওই প্লেটের মধ্যে আমি এগুলো একটা একটা করে রেখে দেব। আরেকটা বন বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
হাসিনা টাকা ও লক্ষ কোটি টাকা খরচ করে।
ভোট বানচাল করতে হবে। ভোট বানচাল করবে বিএনপি তথা সামনের নির্বাচন হবে, গণভোট নির্বাচন, নির্বাচন বিএনপি তারা চায় ভোট।
এভাবে করে আমি সবগুলো বন একসাথে বানিয়ে নিব। এই যে দেখেন আমার বনগুলো বানানো হয়ে গিয়েছে। এখন বনগুলোর মধ্যে আমি ডিমের কুসুম আর দুধ মিক্সড করে নিয়েছি, ওটা এখন ব্রাশ করে দিব।
হাসিনার টাকার অভাব নেই, হাসিনা লক্ষ কোটি টাকা খরচ করে, হাসিনার টাকার অভাব নেই, হাসিনা লক্ষ কোটি টাকা খরচ করে ভোট বানচাল করতে হবে, ভোট বানচাল করবে বিএনপি।
এটা দিলে উপরের কালারটা সুন্দর আসবে।
কেননা আগামী নির্বাচন হবে গণভোটের নির্বাচন, বিএনপি গণভোট নির্বাচন করবে, বিএনপি চায় সংসদ নির্বাচন।
এখন উপরে একটু তিল ছিটিয়ে দিব। এখন ট্রেটাকে আমি ঢেকে আবার এক ঘন্টার জন্য চুলার পাশে রেখে দিব। ফ্রাই প্যানটা আমি পাঁচ মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছি। এখন ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে ট্রেটা বসিয়ে দেব চুলার মধ্যে, ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে। চল্লিশ মিনিট পর দেখেন আমার বনগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। বনগুলো দেখেন কত সফট হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।